কিছু কিছু মানুষ বলে বিয়ের পর নাকি রং ঢং চলে না, সত্যিই কি তাই? যার জীবনটা যেভাবে যাচ্ছে আর কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে এসেছিলাম নওগাঁ, তো যাই হোক কাজের জন্য এসেছিলাম। তো সেখানে এসে অনেক দিন যাবৎ একটা ইচ্ছে ছিল আমার এখানে মালাই চা খাওয়ার। তো এখানে নওগাঁ সদরে যে থানার সামনে অনেক এটার রিভিউ দেখেছি আর কি। দোকানটা অনেক ছোট, সেখানে যাচ্ছি স্বামীর সঙ্গে। তো যাই হোক হাজব্যান্ড নিয়ে যাচ্ছি, একটা মোডে আলাদা। তো কাজে এসেছিলাম বলে একদমই মুখ চোখ নষ্ট হয়ে গেছে। অনেকক্ষণ এসেছি আমরা, দুপুরের খাবারটাও খাওয়া হয় নাই। তো যাই হোক এখানে একদমই বিকেলবেলা চলে এসেছি আসরের পর। তো এই যে দোকানটাতে অবশেষে চলে আসলাম। আমার জামাই গাড়িটা ঠিক করতেছিল, গাড়ি রাখার মতো পরিবেশ নাই। এখানে এসে দেখে অনেকেই অর্ডার দিয়ে বসে আছে। এখানে লাল পরি নীল পরি সবগুলো এসে বসে আছে। তো আমি এখানে চলে আসলাম। এখানে দোকানের সামনে একটু রং ঠং করতেছে, অর্ডার দেওয়া হয়ে গেছে। তো একটু সময় লাগবে, যার কারণে এখানে একটু ভিতরে একটু বসলাম। দেখতেছি কারেন্টের ব্যবস্থা নেই, অর্থাৎ কারেন্ট নেই। তো দোকানটা এই যে ভেতরে এই আন্টিটা মূলত চাটা তৈরি করে। তো আমি আর আমার হাজব্যান্ড এখানে কথা বলছিলাম। এখানে এসেছি অনেকদিন পর, জামাইয়ের সঙ্গে একটু বের হলাম। জানি না মুড কেমন থাকবে শেষ পর্যন্ত। জীবনে যাই করেন একটু কিছু সময় আসলে নিজেদের জন্য রাখতেই হয়। তো যাই হোক কথা বলতে বলতে একটু মালাই চার কমপ্লিট রেডি করে দিয়ে গেল। তো দেখেন আমার জামাই কী করতেছে। আমি বলতেছি চায়ের চামচ কেন দিয়েছে, যদিও এটা আমি একদম ফার্স্ট টাইম টেস্ট করব, আমি এর আগে কখনো মালাই চা খাই নাই। তো আমি আর আমার জামাই যে বসে পড়েছি চা খাওয়ার জন্য। যাই হোক আমরা দুজনে ভীষণ ভালো লাগতেছে, একটা অনেক দিন পর এসেছি। এই যে চায়ের একটা অবস্থা। তো আমি এখন খাবো। তো মূলত আমি অনেক গরম চাই খেতে পারি, তো এটাতে আমার খুব প্রবলেম হচ্ছিলো। তো যাই হোক ওকে একটু ক্যামেরাটা ধরতে দিয়েছে আর কি। আমার জামাই দেখেন আমার ভিডিওটা করছে। আমি বলছিলাম অনেক গরম, ও বলছে দেখো অনেক মজা পাবা। তো যাই হোক আলহামদুলিল্লাহ অনেক টেস্টিফুল ছিল। তো এরপর আমি চাটা খাওয়াটা শেষ করতেছি। বেশ মজারই ছিল, যেটার জন্য আমি আসলে অনেক দিন যাবত অপেক্ষা করতেছি। আসলে অপেক্ষার পর যেটা আপনি পাবেন আপনি আসলে সেটা কল্পনাও করতে পারবেন না। সেইটা হলো আমার একটা বিষয়। আনন্দ হয় আমি ঘুরতে গেলে আর কি, আমার ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, নতুন নতুন কিছু ট্রাই করতে সেটাও আমার আরও ভালো লাগে। তো যাই হোক সেখান থেকে খাওয়া কমপ্লিট করেছি। অনেকক্ষণ এখানে বসেছিলাম জামাইয়ের সঙ্গে, আবারও রওনা দিয়ে দিলাম। তো যাই হোক যাচ্ছি, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল বিকালবেলা, একদম বিকাল সন্ধ্যের কাছাকাছি। তো যেতে যেতে আমি বলছিলাম আমার জামাইকে অনেক কথাই বলছি। তো সেখানের মূল কথা হচ্ছে রং ঢং করা। অনেকেই মনে করে বিয়ের পর আসলে রং ঢং করা যায় না। তো যাই হোক যার জামাই বা যার পরিস্থিতি যেরকম হয় আর কি, রং ঢং আসলেই আমি মনে করি মনেরই ব্যাপার। মনের মধ্যে থেকে যেটা জাগরিত করবেন সেইটাই সব কিছু। তো বয়স হয়ে গেছে বা রং ঢং চলবে না এরকম কোনো বিষয় না, এটা not matter, ঠিক আছে। তো যাই হোক আমি এখানে অনেক জোরে গাড়ি চালাচ্ছিল, আমি সেখানে খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। তো মূলত এখানে এসেছি, এই জায়গাটাতে আমি এর আগেও এসেছিলাম। এটা মূলত আমাদের একটা প্রাচীন যুগের বলতে পারেন আমার শ্বশুরের এইটা জমি। তো এখানে এসে আমার ভালো লাগতেছে। এর আগে আমি এসেছিলাম একবার, আমার জামাই দেখাচ্ছিল যে কোন পাশে কোন জমিগুলো আসলে আমাদের। এখানে ধানের জমি আছে, এখানে গাছ টাছ সবগুলোই আমাদের। এখানে কয়েকটা উপজাতি আছে যেগুলোকে আমার শ্বশুরের থাকতে জায়গা দিয়েছে আর কি, তারা এই জমিগুলো দেখাশোনা করে বা করে। তো এখানে দেখতেছি জমিগুলোর ধান সেরকমভাবে হয় নাই, তো এইটা দেখার জন্য মূলত এখানে এসেছে। তো যাই হোক, সেখান থেকে আবার চলে যাব আমরা এখনই, যেহেতু আজান দিয়ে দিয়েছে। এরপরে দেখতেছিলাম এখানে আমাদের যে আরও পাশে আরও দুইটা বাগান ছিল, সেখানে এটা আমের বাগান। এই বাগানটার অনেক নাম শুনেছি, আমার শ্বশুর বলতো যে এই বাগানে অনেক ভালো মজার মজার আম হয়। তো যাই হোক, আমের সময় আসলে বেশ মজা লাগতো। তো সেখানে এসে অনেকক্ষণ হয়েছে। তো যাই হোক, অনেকখানি সময় ঘুরলাম। এখানে আরেকটা সাইডে জায়গা আছে, যেটা মূলত আমার শ্বশুরের গোরস্থান। আসলে এটা আমার শ্বশুরের এখানে গোরস্থান, মূলত আমরা সবাই মারা গেলে আর কি এখানে থাকবো, শেষ সমাধি হবে আর কি। তো যাই হোক, সেখান থেকে একদম অনেক ঘোরাঘুরির পর এরপর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অনেক এনজয় করেছি আজকে। তো সবাই ভালো থাকবেন, টাটা।